Welcome বন্ধুরা, DesigN Bangla IT চ্যানেলে আপনাকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে আমরা আরেকটি খুব সুন্দর কাজ শিখব, সেটা হলো গার্মেন্টস অ্যাক্সেসরিজের হ্যাংট্যাগ। তো হ্যাংট্যাগ ডিজাইন করতে হয় কিভাবে এবং তার আউটপুট সেটআপ রেডি করতে হবে কিভাবে এবং তার কালার কম্বিনেশন কিভাবে করতে হবে সেই সম্পর্কে আজকে আমরা ফুললি একটা ধারণা নেওয়ার চেষ্টা করব। তো এর আগেও যদি আমি অনেক অনেক হ্যাংট্যাগ বিষয়ে আউটপুট সেটআপ ও ডিজাইন সম্পর্কে ভিডিও আপলোড করেছি, তো তার মধ্য থেকে এই ভিডিওটি কিন্তু একটু আলাদা হবে, কারণ এখানে আপনি দেখতে পাচ্ছেন এখানে আমার একটা কালার আছে, সেই কালারটা কিন্তু একটা TCX colour. তো এই TCX colour কিন্তু আমি এর আগে কখনো আলোচনা করিনি, তো আজকেই প্রথম। তবে এই কালারগুলো কিভাবে অ্যাপ্লাই করতে হবে এবং কোথা থেকে সংগ্রহ করবেন এবং তার নেম প্লেট বা কোথা আছে কি নাই সব কিছু আমি আজকে আপনাদেরকে জাস্ট কয়েক মিনিটের মধ্যেই আপনাদেরকে খুব সুন্দরভাবে একটা ধারণা দেওয়ার চেষ্টা করব। তো আসলে আপনি যদি ভিডিওটি স্কিপ না করে থাকেন তাহলে অবশ্যই আপনি টোটালি এই কাজগুলো শিখে যাবেন আজকে একটা ভিডিওর মাধ্যমেই। তো আশা করি আপনার খুব সুন্দর একটি মন্তব্য আমার কমেন্ট বক্সে ইনপুট করবেন। তো চলুন, সর্বপ্রথম আমি এখানে বলবো যে দেখুন এখানে আমাদের হ্যাংট্যাগটা কিন্তু আসলে কাজ খুবই ছোট এবং সময় সংকীর্ণ, খুব সহজে কিন্তু হ্যাংট্যাগগুলো ডিজাইন করা যায় এবং ফিনিশিং দেওয়া যায়, হ্যাঁ, কিন্তু এর কোয়ালিটিটা কিন্তু একদম 100% থাকতে হয়। তো এখানে যে কালারগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু একদম নর্মাল, কিন্তু এগুলো ছাপার ক্ষেত্রে যদি একটু 19-20 হয়ে যায় তাহলে কিন্তু এই সমস্ত কাজগুলো রিজেক্ট হয়ে যায়, বায়ার নিতে চায় না। যেহেতু আমাদের এই হ্যাংট্যাগগুলো কি হয়, হ্যাংট্যাগগুলো মূলত বাইরের দেশেই বেশি যায়, কারণ ওই সমস্ত পোশাকের সঙ্গে যদি কালার কম্বিনেশন ম্যাচিং না হয় তাহলে কিন্তু তারা এই হ্যাংট্যাগগুলো রিজেক্ট করে দেয়। রিজেক্ট করে দেওয়ার কারণ হচ্ছে তাদের পোশাকের যে ফেব্রিক্সের কালার আর আমাদের প্রিন্টিং প্রেসে অ্যাক্সেসরিজ আমরা যে মেশিনে প্রিন্ট করি সেই কালার কিন্তু একটু হেরফের হতে পারে। তো এই কারণে আমরা এই যে TCX কালারগুলো যা আছে এই TCX কালারগুলো কিন্তু গার্মেন্টস অ্যাক্সেসরিজের টেক্সটাইল ফেব্রিক্সের কালার, ঠিক আছে, TCX কালারগুলো। তো এই TCX কালারগুলো মূলত পোশাকে ফেব্রিক্সে ইনপুট বা মারানো হয়, ঠিক আছে। তো এই সমস্ত কালারগুলো কিন্তু ওখানে ইউজ করা হয়। তো বায়ার করে কি, ওনাদের TCX colour যেহেতু ফেব্রিক্সের কালার যেটা সেটার উপর ডিপেন্ড করে তারা কিন্তু আমাদেরকে গার্মেন্টস অ্যাক্সেসরিজের যে হ্যাংট্যাগগুলো লাগবে পোশাকের, ওই হ্যাংট্যাগগুলোতেও তারা সেই কালারগুলো ইনপুট করে নেয়। তো এই কারণে আমাদেরকে কিন্তু ওই রকম কালারের সঙ্গে ম্যাচিং করে আমাদেরকেও এই কালারগুলো তৈরি করতে হয় এবং প্রিন্ট করতে হয়। তো এই জন্য আসলে Tag টা দেখতে সিম্পল কিন্তু কাজ এর কোয়ালিটি একদম 100% থাকতে হবে। তো দেখুন এখানে আমি হ্যান্ড Tag টা নিয়েছিলাম কত আগে CMA আমি কনভার্ট করে রাখতেছি, ওকে। তো CMA আমার আছে দেখুন কত 5 সেন্টিমিটার এবং 10 সেন্টিমিটার। তো এখন আপনি যদি একবারে নতুন হয়ে থাকেন তাহলে কিন্তু আপনার হ্যাংট্যাগটা কীভাবে তৈরি করতে হয়েছে সেটাও কিন্তু আপনার দেখা প্রয়োজন। তো যাই হোক, আমি জাস্ট একটু সিম্পল একটু ধারণা দিই। দেখুন 10 CM এবং 5 CM আমি একটা ধারণা দেখাই, 10 এবং 5।
দেখুন এখানে আমি কিন্তু 10 cm এবং 5 cm একটা ডাইলাইন নিয়ে নিলাম। এই হচ্ছে আমার ডাইলাইনটা। এখন কথা হচ্ছে আপনি এখান থেকে এই যে এতটুকু মার্কস কতটুকু দিয়েছেন, এখানে 5 মিলি দিতে পারেন, 7 মিলি, অথবা আপনাকে বায়ার কিন্তু খুব সুন্দরভাবে একটা ডিরেকশন দিয়ে দিবে যে হ্যাঁ আমার এখানে এতটুকু অংশ কাটা থাকতে হবে, ব্যাস এই স্টিচিং এরা দেখিয়ে দিবে। ওকে, তো ধরুন আমি এখান থেকে জাস্ট একটু একটা এখান থেকে একটা লাইন আর্ট নিয়ে নিতেছি। ধরুন আমি এতটুকুই দিতেছি, এতটুকু দেওয়ার পর আমি এটা লক করে নিয়ে এটাকে জাস্ট এখানে একটা মার্ক দেব এবং এখানে একটা মার্ক দেব। দেখুন আমি দুই জায়গায় দুইটা মার্ক দিলাম, এখানে একটা এবং এখানে একটা দিয়ে দিয়েছি। ওকে, তো এখন আপনি যদি চান যে এদিকেও এর কাজটা করবেন এবং এইখান থেকে কতটুকু মার্ক দিয়ে নেবেন, তো দেখুন আমি এখান থেকে জাস্ট কন্ট্রোলকে 5 মিলি 5 মিলি নিতেছি। ওকে, 5 মিলি mm এন্টারপ্রাইজ, দেন এখান থেকে এতটুকু, দেখুন এখান থেকে কিন্তু ততটা বাঁকা হচ্ছে না। তো এই কারণে আমি করব কি, এখান থেকে জাস্ট এখান থেকে 5 মিলি দিয়ে নেব, কন্ট্রোল কে 5 mm। ওকে, এখন এটা আনলক করে নেই, এটাকেও 5 mm এদিকে দিয়ে দিলাম এবং এখান থেকে এদিকেও এটা 5 mm দিয়ে দিলাম, ব্যাস লক করে নেই, সরি হাইড হয়ে গেছে, আমি শো গাইড করলাম, লক। দেন এখন আমরা করব কি, এখানেও আর একটা করে অ্যাঙ্কর পয়েন্ট দিয়ে নেব। অ্যাঙ্কর পয়েন্ট দেওয়ার পর আমরা জাস্ট একে করব কি, ডিলিট বাটন প্রেস করব এবং কন্ট্রোল জে চাপলে এটা কিন্তু ইনক্লুড হয়ে গেল। এটাকে আমরা জাস্ট এভাবে ডাইরেক্ট সিলেকশন টুল দিয়ে ফেলে দেবো ডিলিট বাটন, এবং দুইটাকে সিলেক্ট করে কন্ট্রোল জে কিবোর্ড থেকে প্রেস করলাম, ব্যাস ইনপুট হয়ে গেল। এটাকে আপনি যে কালারে রাখতে চাচ্ছেন না কেন ডাইলাইনটা কোনো প্রবলেম নাই। দেখুন এখানে কিন্তু আমার এই ডাইলাইনটা হয়ে গেল। এখন এখানে আমার কিন্তু ইলিপস টুল নিয়ে এখানে একটু ব্যাপার আছে, এই যে পাঞ্চ মার্ক, এটাকে কিন্তু অবশ্যই দিতে হবে। এই পাঞ্চ মার্কটা আমার কতটুকু হবে, আমার দেখুন 3.5 mm হবে, 3.5 mm, নিচেরটাও 3.5 mm, তার মানে এটাকে একদম স্কোয়ার থাকতে হবে। ওকে, তো 3.5 এটাকে আমি দিব এখান থেকে 5 মিলিমিটার নিচে, এখান থেকে আমি 5 কন্ট্রোলকে 5 mm এন্টারপ্রাইজ, দেন নিচে আমি নামাই দিলাম। এখন আপনি এটাকে একদম মিডিলে রাখার চেষ্টা করবেন। ওকে, তো এখান থেকে আমি অ্যালাইন অপশন নিয়ে আসতেছি, দেখুন একদম মিডিলে রাখলাম, ব্যাস আমার কিন্তু এটা মোটামুটি হয়ে গেল তৈরি করা। এখন কথা হচ্ছে আপনি এটাকে একটু অফসেট পাথ দিয়ে নিতে পারেন। অফসেট পাথ আমি অবজেক্ট থেকে path offset path then -5 mm ইন্টারপ্রেস। তো দেখুন এখানে আমি কিন্তু 5 mm অফসেট পাথ নিয়ে নিলাম, ব্যাস হয়ে গেল। আমি এখন আনলক করে এই বাদটি যেগুলো দিয়েছিলাম এগুলো আমি ফেলে দিচ্ছি, Ctrl 5। তো দেখুন এখানে কিন্তু আমার এই হ্যাংট্যাগটা ঠিক এভাবে রেডি হয়ে গেল। দেন এখান থেকে আমি কিন্তু এই কালারটা এখানে এখানে ইনপুট করে নিতে পারি, ব্যাস এটাই কিন্তু কাজ, আর কিচ্ছুই নেই। আর এখানে জাস্ট সামান্য কয়েকটা টেক্সট দেওয়া হয়েছে, স্টুডিও ম্যাট টু লাস্ট, এবং এখানে কিছু টেক্সট, এখানে একটা লোগো আইকনিক সিস্টেমে লিভ এবং natural fibres, studio Copenhagen, studio Copenhagen backside. তাহলে এখানে আমার লেআউট দেওয়া আছে, দেখুন ব্ল্যাক হবে টেক্সটগুলা, এবং এই যে এই আইকনটা হবে এই টেক্সট এই কালারে, এবং এই সলিড কালারটা হবে এই TCX, এবং এখানকার এই যে এই ছোট টেক্সটটা হবে এই TCX, এবং স্টুডিও কালারটা এগুলোর সঙ্গে একই ব্ল্যাক হবে। ওকে, তো আজকে আমরা খুব সুন্দরভাবে এই কাজটা শিখব। তো যাই হোক, আমি এটাকে ফেলে দিচ্ছি। এখন আমরা কিন্তু এখানে কিছু কাজ করব, সেটা হলো আগে এগুলোকে লক করে রাখি। লক করে রাখার পর আমি এখান থেকে এই ডিজাইন দুটাকে জাস্ট এদিকে সিম্পলভাবে কপি করে নিচ্ছি। ওকে, তো কপি করে নিলাম। দেন এখানে আমার কিন্তু এই মার্কগুলো আর থাকার দরকার নেই, কারণ এগুলো তো আমার ডিজাইন না, এগুলো হচ্ছে আমার লেআউট দেখানোর মার্ক। ওকে, তো দেখুন এখানে সর্বপ্রথম আমাদেরকে আউটপুট সেটআপ দেওয়ার পূর্বে এটা কাজ করতে হবে, সেটা হলো কি, আগে আমার কালারগুলো ঠিকভাবে নিতে হবে। তো আগে আমরা সলিড কালারটা নিয়ে নিই। তো সলিড কালার, এই সলিড কালারটা আমি কোথায় পেয়েছি? তো এগুলো আসলে আপনি যদি বলেন যে আমাদের এখান থেকে দেখি সোয়াসেস, এই যে সোয়াসেস যা আছে এখান থেকে কালার বুক, অথবা আপনি যদি চান প্যান্টন কালার, এখান থেকে কিন্তু প্যান্টন কালার তেমন একটা পাবেন না। তো ধরুন আমি এখান থেকে ক্লিক করলাম, এখানে অনেক প্যান্টন কালার আছে, অনেক হাজার হাজার। তো বায়ার যেগুলো আমাদেরকে নির্দেশনা দিয়েছেন সেগুলো কালার কিন্তু আমাদের এই ইলাস্ট্রেটরে অটো মেটালিক বা প্যান্টন কালার সেট নাই, এই কারণে আমি এখান থেকে আর ইউজ করতেছি না। ওকে, তো আমাদেরকে অবশ্যই এটা একটা কাজ করতে হবে, অনলাইনে সার্চ করতে হবে। দেখুন এখানে TCX colour, তো আমি সর্বপ্রথম TCX solid কালারটা ইউজ করব। এখান থেকে আমি সলিড কালারটা একটু কপি করে নিতেছি, 11-0110 TCX। ওকে, এখন আমি অনলাইনে চলে যাচ্ছি। অনলাইনে আসার পর এখানে আমি দেখুন সার্চ বক্সে জাস্ট পেস্ট করে দিলাম কালারটা, মানে কালার কোডটা। এখানে দেখুন আমার TCX colour চলে আসলো। একদম ইমেজে গিয়ে আমি সর্বপ্রথমটাই দেখতেছি, দেখুন Pantone 11-0110 TCX butter cream, এই কালারটা হচ্ছে বাটার ক্রিম। আমি এটাকে কপি করে এখানে নিয়ে আসতে পারি, পেস্ট করলাম।
তো পেস্ট করার পর আমি এখানে দেখি, এখানে দেখুন আমার কিন্তু এই কালারের সঙ্গে এই যে এই কালারটা খুব সুন্দরভাবে ম্যাচিং আছে। আমি চাইলে আমার যে কোনো সলিড থাকলে পরে এটাকে আইড্রপার টুল দিয়ে দেখিয়ে নেব। এখন আমরা যদি চাই এটাকে কত পার্সেন্টে রাখছে কীরকম, সেটাকে আমরা এভাবে দেখে নিতে পারি। দেখুন 9%, 10.98 এবং 22.35, এই তিনটা কালারের সমন্বয়ে এই বাটার ক্রিমটা রয়েছে। তাহলে আমরা কিন্তু সলিড কালারটা অ্যাডজাস্ট করে দিলাম TCX। তা আসলে এটা কিন্তু একদম নর্মাল কাজ, কিন্তু আপনার বোঝার কিন্তু ক্ষমতা অনেক থাকতে হবে, কারণ এই সমস্ত কাজগুলো খুবই সেন্সিটিভ এবং আপনাকে খুব সুন্দরভাবে বুঝতে হবে। কারণ এই সমস্ত কাজগুলো যদি আপনি ঠিকভাবে বুঝতে না পারেন তাহলে কিন্তু পরবর্তীতে যে কোনো কাজে আপনার সমস্যা হবে। তো যাই হোক, আমাদের সলিড কালারটা মোটামুটি দেওয়া হয়ে গেল। তো এখন আমরা দিব হলো টেক্সট কালার। তো টেক্সট কালার এখানে শুধু বলছে আমাদেরকে, এই যে দেখুন এইটা থাকবে কি TCX colour, এবং এই যে এই অপশনটা থাকবে TCX colour, এবং আর কোনটা থাকবে এই ছোট অংশটা থাকবে TCX colour. তাহলে আমরা আগে লক করে নিই সলিডটা। এখন এটাকে যেহেতু আমাদের TCX colour দিতে হবে, আর এই অংশটা এবং এই অংশটা, তাহলে আমরা TCX কালারের আগে কোডটা কপি করে নেই। তো কপি করে নিয়ে TCX কালারটা নিয়ে আসি। ওকে, দেখুন TCX সর্বপ্রথম যে কালারটা চলে আসছে, আমি এটাকে কপি করে নিয়ে আসতেছি। নিয়ে আসার পর এটাকে এখানে বসাই দিতে পারি। এখন কথা হচ্ছে, আপনি অনেকে বলতে পারেন যে এই সমস্ত কালারের চার্ট আছে কি? অবশ্যই আছে। এগুলো কিন্তু কিনতে বই কিনতে পাওয়া যায়, আপনি মার্কেটে পাবেন। তো অবশ্যই সেগুলো দেখবেন ফেব্রিকের ওপর এই কালারগুলো প্রিন্ট করা এবং কোড তার নিচেই দেওয়া আছে। তো ঠিক এভাবে আপনারা সংগ্রহ করে নিতে পারেন। তো দেখুন এখানে বলছে 18 10 19 TCX, এখানেও ঠিক সেম কোড, কোকা মোসা, এখানেও কিন্তু লেখা আছে ওইটা কোকা মোসা। ওকে, তো এখন আমি এই TCX কালারটা এখানে অ্যাপ্লাই করে দিই। এই টেক্সটটা আমার TCX colour হবে। দেখুন আমি এটা অ্যাপ্লাই করে দিলাম। তো এখানে শুধু কিন্তু কালার অ্যাপ্লাই করে দেওয়ার পর যে আপনি আউটপুট সেট আপ ছাড়লেন হয়ে গেল তা না, এটা কিন্তু আপনাকে আরও কিছু কাজ করতে হবে যাতে আপনার হ্যাংট্যাগটা প্রিন্টের সময় বা প্রিন্টের পরে কালার চেঞ্জ হয়ে না যায় বা কোনো রকম সমস্যা না থাকে। ওকে, তো এই জন্য কিন্তু অবশ্যই আপনি ভিডিওটা কন্টিনিউ করুন। তারপর দেখি এই অংশটা একটু এখানে এটাকে স্ট্রোক করে দিতে হবে। ওকে, এখানেও কিন্তু এটাকে স্ট্রোক করে দিতে হবে। ব্যাস, স্ট্রোক এটার 0.5 রাখতে হবে। দেন এখানে মনে হয় দুইটা স্ট্রোক ছিল, তো এটাকে আমরা স্ট্রোক 5। দেখি এখানে কি আরও কিছু ছিল না, এ পর্যন্ত। এবং এই টেক্সটটাও কিন্তু TCX colour, okay TCX colour হয়ে গেল। ব্যাস, এখানে কিন্তু আমার হয়ে গেছে। এখন এই দুইটা, এই দুখানে টেক্সট কালার TCX, তো TCX colour হয়ে গেল এগুলো, এবং এটা ব্ল্যাক থাকলো এবং সলিড হয়ে গেল। তাহলে এখন কি আমার কাজ শেষ? তো অবশ্যই আমার কিন্তু কাজ এখন শুরু। তো দেখুন আমি TCX colour apply করলাম কোথায় কোথায়, এখানে দেখুন এখানে একটা TCX colour, এটার সঙ্গে ম্যাচিং, এবং ছোট কোপেনহেগেন কোপেনহেগেন, এবং সলিড কালার গেছে, এবং এখানে স্টুডিও লেখা, এবং এখানে এই সমস্ত লেখাগুলো ব্ল্যাক। এটা আমরা অ্যাজ ইউজুয়াল যে ব্ল্যাক কালারটা নেই কাজ করি সেই কালারটাই এখানে ইউজ করতে হবে। তো এখন আমরা প্লেট ছাড়বো। তো প্লেট ছাড়ার জন্য অবশ্যই আমাদেরকে কি করতে হয়, প্লেট ছাড়ার জন্য অবশ্যই আমাদেরকে সেপারেশন প্রিভিউ করে দেখতে হয় যে আমাদের কাজগুলো ঠিক আছে কিনা। তো দেখুন আমরা তো এখান থেকে TCX কালারগুলো নিলাম। তো TCX কালারগুলো কি আমাদেরকে এভাবে প্লেট ছাড়তে হবে? এভাবে যদি প্লেটগুলো ছাড়েন তাহলে কিন্তু আপনার সম্পূর্ণ প্লেট নষ্ট এবং কালার বা কম্বিনেশন এবং প্রিন্ট ছাপা সব কিছুই নষ্ট হয়ে যাবে। কারণ এখানে দেখুন আমি যে TCX colour apply করছি, এখানে এই TCX কালারটা একটু লক্ষ্য করুন, স্টুডিও ম্যাট টু লাস্ট। তো এখানে দেখুন কয়টা কালারের সমন্বয়ে এই TCX কালারটা হয়ে গেছে। তাহলে দেখুন আমার TCX colour এখানে দেখা যাচ্ছে মাত্র একটা, একটা কালারকেই আমি একটা প্লেটে তৈরি করব। তো এই জন্য আমাদেরকে এই TCX কালারগুলো কিভাবে ছাড়তে হয়, তো এটাও কিন্তু একটা জানার বিষয়। অ্যাজ ইউজুয়াল আপনি কিন্তু অবশ্যই প্লেট ছাড়ছেন বা আউটপুট সেটআপ দিয়েছেন, কিন্তু আপনি TCX colour দেওয়ার পর আপনি কি সেটা কিভাবে ছাড়বেন বা TCX কালারটা দেওয়ার নিয়ম কি। তো TCX colour মূলত সবসময় এটা আপনার মাথায় থাকতে হবে যে TCX colour মূলত এক্সট্রা এক্সট্রা করে দিতে হবে। TCX colour যদি আপনি এভাবে দেওয়ার পর দেখুন এখানে টেমপ্লেটে দেখা যাচ্ছে TCX colour কয়টা কালারের সমন্বয়, চারটা কালার। এভাবে যদি আপনি অ্যাজ ইউজুয়াল 4 কালার বা 4 প্লেটের সমন্বয়ে এই TCX কালারটা ছাড়েন তাহলে কিন্তু আপনার আর হবে না। হ্যাঁ, এটা আপনি স্মরণ রাখবেন। এখানে TCX solid কালারটা 3 কালারে, এখানে যদি আপনি 3টা প্লেট ছাড়েন তাহলে কিন্তু আপনার আর এই কালারটা আসবে না বা যতই চেষ্টা করুক এভাবে আনতে পারবে না, যেহেতু এখানে একটা স্কিন কালার, ঠিক আছে। তো এই স্কিন কালারটা অবশ্যই আপনাকে এক কালার করে দিতে হবে। TCX বলতেই আপনার এক্সট্রা, TCX বলতেই আপনার এক্সট্রা কালার ছাড়তে হবে। তো ধরুন আমি এই TCX colour কোডটা কত, এই TCX colour code এত, তো আমি এটাকে জাস্ট দুইটাকে সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর এখানে দেখুন সোয়াসেস অপশন আছে, তো ক্লিক করলাম। দেন এখানে প্লাস নিউ সোয়াসেস আইকনে ক্লিক করলাম, এখানে চলে আসলো। এখানে আমি জাস্ট TCX Pantone কোডটা দিয়ে দিলাম। দেন প্রসেস কালার থেকে spot colour, just okay press. দেখুন সাথে সাথে আমার এখানে একটা TCX colour add হয়ে গেছে। তো দেখুন এখানে আমার TCX colour কয়টা আছে, এই TCX colour কিন্তু এখানে আমার একটাই আছে। ওকে, যেটা আমি এইমাত্র তৈরি করলাম। দেখুন এখানে এই যে TCX কালারটা আমার রয়ে গেল TCX। তো এই TCX কালারের সঙ্গে আমার কিন্তু একটা এক্সট্রা হয়ে গেল। দেখুন আমি TCX একটা এক্সট্রা তৈরি করলাম, ব্যাস। এখন আমি দ্বিতীয় TCX কালারটা এক্সট্রা করব। দ্বিতীয় TCX colour কোনটা, আমি এটাকে Ctrl 2 দিয়ে লক করে নেই। এখানে দ্বিতীয় TCX colour হচ্ছে এইটুকু অংশ, এইটুকু অংশ, এইটুকু অংশ এবং এইটুকু অংশ। তো সবগুলো একসঙ্গে ধরার পর আমার কিন্তু এখানে একটু অন্য একটা সমস্যা দেখা যাচ্ছে, সেটা হচ্ছে স্ট্রোক এবং সলিড দুইটাই একসঙ্গে আমার সিলেক্ট করা। এই কারণে আমি যে কোনো একটা আগে কাজ করে নেব, সেটা হচ্ছে আমি আগে সলিডটা কাজ করে নেই, পরে আমি স্ট্রোকটা দেখিয়ে দেবো, তাহলে আমার সুবিধা হবে। ধরুন আমি এখানে দেখুন সলিডগুলো আগে সিলেক্ট করলাম, তার আগে আমি TCX কালারটা একটু কপি করে নেই, একবারে সেট করে দেবো জাস্ট। ওকে, এবারে আমি এটাকে সিলেক্ট করতেছি, এই টেক্সট, এই ছোট টেক্সট দুটো যেহেতু একই কালার। দেন আমি এখন করব কি, এখান থেকে just new swatches plus icon, then এখানে পেস্ট, ওকে প্রেস, সাথে সাথে এখানে কিন্তু আমার আর একটা কালার অ্যাড হবে। ওকে, ও আমি প্রসেস কালারটা মনে হয় জাস্ট ইনপুট করি নাই। তো দেখুন এখানে প্রসেস কালার দেখি কি, হ্যাঁ প্রসেস কালার স্পট হবে, ওকে প্রেস। এখন আমার সাথে সাথে এখানে চলে আসছে, দেখুন ওকে, দেখুন এখানে কিন্তু আমার হয়ে গেছে। এখন আমি করব কি, এই যে আমার যে স্ট্রোক, এই স্ট্রোক অপশনটা আমি এখান থেকে জাস্ট TCXটা সিলেক্ট করে দেব, ব্যাস হয়ে গেল। দেখুন এখন আমার হয়ে গেল। তাহলে আমি TCX colour এখানে দুইটা অ্যাপ্লাই করলাম, সেটা হচ্ছে একটা হলো সলিড কালার আর একটা হলো আমার টেক্সট কালার। আর এখানে কিছু ব্ল্যাক আছে, সেগুলো কিন্তু আমার অ্যাজ ইউজুয়াল এটা ব্ল্যাক রাখলেই চলবে, আর কিছু না। এখন আপনারা ভাবতে পারেন হ্যাঁ আমার কিন্তু কাজ শেষ, তো এখানে তিনটে প্লেটের সমন্বয়ে আমার কিন্তু কাজ ফিনিশ হয়ে যাবে। তো এখন কথা হচ্ছে আমরা কি অ্যাজ ইউজুয়াল এভাবে প্লেটগুলো ছাড়বো? কখনো সম্ভব না, কারণ এভাবে যদি ছাড়েন তাহলে কিন্তু আপনার প্লেটগুলো নষ্ট হবে। কারণ এই যে যেহেতু এর ডিজাইন বা টেক্সটগুলো ছোট, সেক্ষেত্রে আমরা যদি TCX colour plate একটা একটা করে এক্সট্রা এভাবে ছাড়ি, দেখুন যখন ব্ল্যাক প্লেট ছাড়বো তখন এই ব্ল্যাক এই কয়েকটা টেক্সট শুধু প্রিন্ট হবে ব্ল্যাক ওই আপনার প্লেটে, এবং যখন সলিডটা ছাড়বো তখন কিন্তু সলিডটা ঠিক এভাবে দেখতে পারবেন প্লেটে। তো এখানে সলিডটার মধ্যে দেখুন এই যে এই স্টুডিও, এই ব্ল্যাক, এই যে TCX, যত রকমের কালার আছে সবগুলো এখানে সাদা কাট আউট হিসেবে দেখা যাচ্ছে। এগুলো কিন্তু কোনো কালার না, এটা হচ্ছে একটা কাট আউট। তারপর আপনি যখন এই TCXটা ছাড়বেন তখন এই TCX প্লেটটা দেখবেন এভাবে। তো এখন কথা হচ্ছে আমরা যখন সলিড প্লেটটা ছাড়বো তখন যদি আমাদের এরকম থাকে তাহলে একটা ঝামেলা আছে কি, পরবর্তীতে আমাদের এই TCX colour দুটো যদি রেজিস্ট্রেশন 100% মিলাতে না পারে তাহলে কিন্তু সমস্যা হবে এবং লেখায় স্যুট দেখা যাবে এবং খারাপ দেখা যাবে, তখন কিন্তু 100% রিজেক্ট করে দেবে এই প্লেটগুলো বা ডিজাইন। তো এই জন্য আমাদের করতে হবে কি, অবশ্যই আমরা করব কি, আগে একটু লক করে নেই এই যে টেক্সটটা, এই টেক্সটগুলো বা এগুলোকে আমরা কি করব, দেখুন আমি সর্বপ্রথম ব্ল্যাকের কাজটা করে নেই, অল সিলেক্ট করলাম। অল সিলেক্ট করার পর দেখুন অল সিলেক্ট করলাম, করার পর এডিট অপশন থেকে edit colour then overprint black, এটা শুধুমাত্র ব্ল্যাকের ক্ষেত্রে হলো, ঠিক আছে। তো দেখুন আমি ব্ল্যাকের ক্ষেত্রে এখান ব্ল্যাকের নিচে আর কোনো সাদা কাট আউট থাকলো না। ওকে, তাহলে দেখুন ব্ল্যাকের নিচে আর কোনো সাদা কাট আউট থাকলো না, একদম ঝামেলা শেষ। আমি আগে তিনটাই ঠিক করে নিতেছি, তারপর বলতেছি যে আসলে এখন কি কি সুবিধাটা পাবো আমরা এই কাজটা করে দিলে। তো দেখুন আমি এখানে কিন্তু ব্ল্যাকটা খুব সুন্দরভাবে করে দিলাম। এখন কিন্তু TCX আমার এই কালারটা এখনো হয়নি। তো এই কারণে আমরা করব কি, এগুলোকে আগে সিলেক্ট করে নেব। আগে এই দুই অপশনকে লক করে নেই। ওকে, দেখি আগে সিলেক্ট করে নিলাম। ওকে, নেওয়ার পর আমরা উইন্ডো মেনু থেকে একটা অ্যাট্রিবিউট নামে অপশন আছে, অথবা সংক্ষেপে আপনি কন্ট্রোল এফ ফাংশন 11 চাপলেই পেয়ে যাবেন। এখন এখানে দেখুন আপনার ওভারপ্রিন্ট ফিল নামে একটি অপশন আছে। আপনার যেগুলো TCX colour, যেগুলোকে এক্সট্রা এবং কাট আউট ছাড়া দিতে যাচ্ছেন সেগুলোকে আপনি ওভারপ্রিন্ট ফিল করে দেন। আর অনেক ক্ষেত্রে কিন্তু আমাদেরকে কাট আউট রাখতে হয়, যেমন আপনার গ্রাউন্ড কালার যদি একটা ঢিপ থাকে সেক্ষেত্রে যদি আপনি এখানে এটাকে এভাবে এক্সট্রা এবং কাট আউট না রাখেন, কাট আউট না রাখলে এই যে আপনার এই টেক্সটটা যখন এই কালারের উপর পড়বে তখন কিন্তু এই টেক্সটের কালারটা চেঞ্জ হয়ে যেতে পারে। এই কারণে অনেক ক্ষেত্রে আবার আমাদের টেক্সট কি করতে হয়, কাট আউট রাখতে হয়। ওকে, এটা অবশ্যই স্মরণ রাখবেন। তো এখন আমি এটাকে সিলেক্ট করতেছি, এইটাকে সিলেক্ট করার পর এটাকেও আমি ওভার স্ট্রোক রাখলাম। এখন দেখি আমার কি সমস্যা। দেখুন এখন আর আমার কোনো সমস্যা নেই। দেখুন সলিডের ক্ষেত্রে সলিডটা ওভারপ্রিন্ট ফিল দিয়ে দিলাম এবং স্ট্রোকের ক্ষেত্রে স্ট্রোকের ওভারপ্রিন্ট স্ট্রোকটা দিয়ে দিলাম, ব্যাস এখন আর আমার কোনো সমস্যা নেই। তো এখন আমরা কি কি সুবিধা পাবো একটু এক্সপ্লেইন করি। তো দেখুন আমার ব্ল্যাক প্লেটটা সিঙ্গেল একটা ব্ল্যাক এভাবে প্রিন্ট হবে। আমি আগে সলিডটা বাদ দিলাম। এই যে ব্ল্যাক প্লেট, এই ব্ল্যাকটা যখন প্লেট ছাড়বো তখন এই ব্ল্যাক এভাবে থাকবে এবং যখন আমি এই সলিডটা ছাড়বো তখন এই সলিডটা ছাড়বো। এখন আমি বলি প্রিন্টিং প্রেসে আমরা যেহেতু সরাসরি প্রিন্টিং প্রেসে মেশিনে কাজ করি, মেশিনে মানে পাশাপাশি কাজ করি, সব কিছু দেখি, এই কারণে আমরা কিন্তু এই প্লেটটা মেশিনে ছাড়বো না, এটা জাস্ট অন্য একটা প্লেট।
অন্য একটা প্লেট, সেই প্লেটের মধ্যে কোনো রকম কোনো এই সলিড বা কাজ থাকবে না, ওই প্লেট দিয়ে আমরা কিন্তু এটা সরাসরি সলিডটা ছাপবো। এই পার্সেন্টেজ কতটুকু পার্সেন্টেজ আছে আমরা কালারটা আগে বানাই নিতে হবে, বানাই নেওয়ার পর এটা ছাপবো, ব্যাস হয়ে যাবে। এটা আমরা প্লেট ছাড়বো না। তারপর যখন আমরা দেখুন এই TCX ছাড়ব, তখন আমার এই TCX প্লেটটা এভাবে হবে। এখন এটাকে সেট আপ দেব। তো এখন সেট আপ দেওয়ার মূল কাজ হচ্ছে কি, আমাদের সাইজ, শিডিউল এবং সব কিছু মেনটেন করে আমাদেরকে সেট আপ দিতে হয়। তো সেট আপ দিতে গেলে অবশ্যই আপনাকে আগে জানতে হবে যে আপনার কাগজ সাইজ কত এবং মেশিনের শিডিউল আছে কিনা, কোন মেশিনে ছাপবেন না ছাপবেন। তো ধরুন অনেকে বলছে একটা জিটিও প্লেট সেট আপ দেখতে চাই। তো জিটিও প্লেট হোক আপনার ডিমাই হোক, কোনো ফ্যাক্ট না, আপনার যে সাইজ হোক না কেন আপনি যে প্লেটে ছাড়বেন সেই প্লেটেই হবে, কোনো সমস্যা নেই। আপনার মেশিনের উপর ডিপেন্ড করে প্লেটগুলো ছাড়তে হয়। তো দেখুন আমি ধরুন এটাকে আজকে আমি করব কি, আগে দেখ লক আছে কিনা, নাই, ব্যাস এগুলো একটু সাইডে রাখি। তো আমি এই দুটোকে আজকে সেট আপ দেবো। সেট আপ দেওয়ার জন্য আগে অবশ্যই হ্যাংট্যাগের ক্ষেত্রে অবশ্যই 2 মিলি করে একটু ওভার দিয়ে নেবেন। তো ওভার দেওয়ার জন্য আমি দর করলাম কি, এগুলোকে সিলেক্ট করলাম, অবজেক্ট থেকে পাথ, অফসেট পাথ, দেন 2 মিলি আমি ওভার নেব, 2 mm। দেখুন আমি এখান থেকে 2 mm ওভার নিয়ে নিলাম। ওকে, তো এখন আমার এই অপশনটাকে আমি Ctrl 5 দিয়ে জাস্ট ম্যাক গাইড করে দিলাম। দেখুন আমি কিন্তু 2 মিলি কিন্তু ওভার নিয়ে নিয়েছি, ঠিক আছে। অবশ্যই এটা রাখতে হবে, না রাখলে কিন্তু অনেক সময় আমাদের যেহেতু এটাকে ডাই কাটিং করতে হবে, এই কারণে আমরা এটাকে ওভার দিয়ে দিই। ব্যাস, এখন আমি পিন সাইডে আমার এই ফ্রন্ট পার্টটা রাখবো এবং ব্যাক সাইডে এটা রাখবো। তো এখন আমি যেহেতু জিটিও প্লেট সেট আপ দিব, তো জিটিও প্লেট সেট আপ দেওয়ার জন্য অবশ্যই আমাকে চিন্তা করতে হবে জিটিও প্লেট সাইজ কত, 16-20 সাইজ হয় জিটিও প্লেট। তো এর ছোট আপনি যতটুকু দিতে পারেন কোনো প্রবলেম নাই, 16-20 জিটিও সাইজ হয় এবং 18-23 ডিমাই সাইজ হয়। এখন আমি যে সেট আপটা দেবো তো এটা হচ্ছে 11-14, ঠিক আছে। তো 11-14 সাইজে যদি আমি সেট আপ দিয়ে থাকি তাহলে এটাকে আমি একটু দেখি আমার সাইজটা, Control C Control K Control V interface, এখান থেকে আমি দিব কয়টা কপি করলাম, 4টা 5টা। দেখি 5টা কপি করার পর আমার এখানে সাইজ কত আসলো একটু দেখে নেই। 5টা কপি করার পর এখানে সাইজ আসলো আমার, না 3টায় সাইজ কত আসে, 3টায় 6 6 12, হ্যাঁ আমার এটাই হবে কাজ। এখন এটাকেও আমি এদিকে দিই, যেহেতু আমার এটা ফ্রন্ট এবং ব্যাক সাইড ছাপতে হবে দুইটাই, এবং এটাকেও আমি 3টা কপি করে নিলাম। ব্যাস, এখন আমি একটু দেখি আমার সাইজটা কত আসলো। দেখুন আমার কিন্তু এটা আসছে কত 12.75, মানে 13 সাইজ। এবং এটাকেও আমি একটা কপি করে এখানে দিয়ে দিলাম। এবং এদিকে দেখি আমার সাইজটা কত, 8। তাহলে আমি 9-13 যদি কাগজ কাটি তাহলে কিন্তু খুব সুন্দরভাবে এইটা ইজিলি একটা জিটিও প্লেটে ছাপতে পারতেছি। এখন কথা হচ্ছে 9-13, 9-13 কাগজ আমাদের কোনো কেটে লাভ নাই, কারণ 9-এর জায়গায় আমাদের কাগজ কাটতে হবে 11 এবং 13-র জায়গায় কাগজ কাটতে হবে 14। যেহেতু আমাদের এই কাজটা হবে একটা আর্ট কার্ড বা সুইডিশ বোর্ডে প্রিন্ট হবে, তো যেহেতু আমাদের অ্যাজ ইউজুয়াল 22-28 এবং 28-44 কাগজ সাইজ হয়ে থাকে, তো সেই জন্য অনুযায়ী আমাদের রুল অনুযায়ী বা রেশিও অনুযায়ী কাগজ কাটা হবে 11-14। 11-14 কাগজ কাটতে হবে, কারণ এদিকে 9 কাটলে আমার সমস্যা নেই, গ্রিপার পাওয়া যাবে, তবে আমাদের কাগজ ওয়েস্টেজ বা নষ্ট হয়ে থাকবে। এই কারণে আমরা 11-14 কাটবো এবং যতটুকু লাগে প্রিন্ট করতে ততটুকুই। আর এটাই আপনি জিটিও প্লেটে ছাপতে পারবেন, কোনো সমস্যা নেই। তো দেখুন আমি কিন্তু খুব সহজে এটাকে জিটিও প্লেটে সেট আপ দিয়ে দিলাম, ব্যাস। এখন কথা হচ্ছে আপনি খুব সুন্দরভাবে কাটিং মার্কগুলো চারদিক দিয়ে দিয়ে দেবেন এবং জিপ মার্কটা এখানে সেট আপ দেবেন, কারণ আমি এই ফ্রন্ট সাইডটা কিন্তু পিন বরাবর রাখছি, কারণ ফ্রন্ট সাইডে আমার প্রিন্ট কোয়ালিটি দরকার, কারণ এখানে টেক্সট অনেক, আর এখানে তো জাস্ট শুধুমাত্র নিচে একটু আছে, তাছাড়া আর নাই। আর এখানে আছে মোটামুটি অনেকগুলো টেক্সট, এই জন্য পিন বরাবর রাখলে খুব সুন্দর হবে প্রিন্ট কোয়ালিটিটা। অবশ্যই জিপি মার্ক থেকে ডানে রাখবেন, এটাকে বলা হয় পিন বরাবর। তো বন্ধুরা আশা করি আপনারা এই hangtag design, output set up, তার কালার সেপারেশন, TCX colour সম্পর্কে আজকে খুব সুন্দর একটা অভিজ্ঞতা অর্জন করলেন। আর কতটুকু বুঝতে পারছেন অবশ্যই আমার কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। পরবর্তীতে আবারও TCX colour নিয়ে আরও খুব সুন্দর একটা ভিডিও বানানোর চেষ্টা করব। তো ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন, গুড বাই।